হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের বানা বানিয়ে দেখাবো ডিমের omelette curry recipe একটু অন্যরকমভাবে। তো তার জন্য দেখো, আমি প্রথমে ডিমগুলোকে ফাটিয়ে নুন দিয়ে এভাবে অমলেট করে দুভাগে কেটে নিয়েছি। তো এভাবে আমি কেটে কেটে নিয়েছি। আমি এখানে প্রায় ছটা ডিম মতো এখানে অমলেট বানিয়ে নিয়েছি। আর যা যা উপকরণ প্রয়োজন সেগুলো হলো জিরে, কাঁচা লঙ্কা আমি আমার পরিমাণ অনুসারে নিয়েছি, তোমরা ঝালের পরিমাণ অনুসারে নেবে, টমেটো, আদা, রসুন, এই সবগুলো আমি পেস্ট করে নেবো। আর এদিকে নিয়েছি পেঁয়াজ কুচি কুচি দুটো মিডিয়াম সাইজের বড় পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি এভাবে। আর এদিকে দেখো আমার মশলার পেস্টটা হয়ে গেছে। আর এদিকে আমি কিছুটা আলু নিয়েছি। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে আমি এভাবে চার টুকরো করে কেটে নিয়েছি। তো আলুগুলো ভালো করে ধুয়ে নিলাম। এইবার বসিয়ে দেবো কড়াই। তো গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি কড়াইয়ে একটু তেল দিয়ে নেব। তো কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি পুরোপুরি সর্ষের তেলেই করব, সেই জন্য সর্ষের তেলটা প্রথমে দিয়ে একটু হালকা গরম করে নিলাম। তারপর এখানে আমি কেটে রাখা আলুগুলো এই তেলে একটু ভেজে নেব। তো প্রথমে আমি আলুটা ভেজে তুলে রাখবো, তারপর বাকি রান্নাটা করব। তো প্রথমে আমি আলুগুলো দিয়ে নিলাম। সর্ষের তেলটা গরম হওয়ার পর এবার আলুগুলো দিয়ে দেওয়ার পরে আমি আলুগুলোকে হালকা করে একটু লালচে করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার নিত্য নতুন ভিডিও খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো বন্ধুরা, আমি এখানে দেখো একটু লবণ দিয়ে দিলাম আলুর মধ্যে, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেবো যাতে আলুর মধ্যে লবণটা যায়, সেই জন্য ভাজার সময় আমি সামান্য পরিমাণে একটু লবণ দিলাম। এবার দেবো তো লবণটা দিয়ে দেওয়ার পর এবার একটু নাড়াচাড়া করে নেবো। দেখো আলুগুলো আমার লাল হয়ে গেছে, লালচে লালচে ভাজা হয়ে গেছে। আমি এখানে হলুদ ব্যবহার করিনি, হলুদটা পরেই দেবো একবারে, সেই জন্য। তো আলুটা লালচে লালচে ভাজা হয়ে যাওয়ার পর এগুলোকে তুলে নেব। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি রান্নাটা করে নেবো। তো ওই গরম তেলেই আমি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প পরিমাণে একটু জিরে দিয়ে নিলাম। দিয়ে একটু খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিলাম। তো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো এখানে মশলাটা, যে পেস্ট করে রাখা যে মশলাটা, আদা রসুন জিরে টমেটো লঙ্কা, সেই মশলাটা আমি দিয়ে নিলাম। আর এদিকে দেখো বন্ধুরা, মশলাটা দিয়ে নেওয়ার পর আমি বাকি যে উপকরণগুলো দেবো সেগুলো হচ্ছে নুন আর হলুদ। পরিমাণ মতো আমি লবণ দিয়ে নিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সব কিছু দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে বন্ধুরা। তো নুন হলুদটা দিয়ে এবার বেশ কিছুক্ষণ ধরে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে আসে, কারণ মশলাটা তো ভালো করে কষাতেই হবে, তবেই তো রান্নার স্বাদ ভালো হবে, তাই না বন্ধুরা? তো সেই জন্য মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেবো। তো দেখো মশলাটা আমার অনেকটাই হয়ে আসছে, এদিকে ফুটতে শুরু করেছে। আর এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে নেবো। আমি কিন্তু পেঁয়াজটা আগে ভাজিনি, পেঁয়াজটা আগে ভেজে রান্না করা যায়, কিন্তু এখানে আমি একটু পেঁয়াজটা না ভেজে মশলার সাথে কষিয়ে ব্যবহার করছি, যাতে একটু মাখা মাখা ব্যাপারটা হয় আর পেঁয়াজটা একদম যাতে মানে ভেজে পাতলা না হয়ে যায়, একটু কাঁচা অবস্থায় যদি আমরা মশলায় দিই একটু গাঢ় গাঢ় ভাব হবে মশলার রান্নাটারও, সেই জন্য আমি এইভাবে ব্যবহার করেছি। তো পেঁয়াজটা দিয়ে আমি মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে এভাবে কষিয়ে নেব। আর এদিকে দেখো আলুগুলো তো আমার ভাজা হয়ে গেছে, সেই আলুগুলো পেঁয়াজটা একটু ভাজা হয়ে মানে একটু মশলার সঙ্গে কষে যাওয়ার পর দিয়ে দেবো। তো পেঁয়াজটা ভালো করে আমি মশলার সঙ্গে এভাবে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর মশলাটাও অনেকটা হয়ে এসেছে, ওপর থেকে তেলটা একটু ছেড়ে ছেড়ে আসছে। তো এইভাবে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে বন্ধুরা। আর বন্ধুরা আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে জানিও রেসিপিটি কেমন লাগলো। আর এরকম দুর্দান্ত রেসিপি পেতে আমার চ্যানেলের অবশ্যই পাশে থেকো, তোমাদের ভালোবাসা আমাদের অনুপ্রেরণা। সো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও রেসিপিটি কেমন লাগলো, আর ভালো লাগলে তোমরাও রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখো। তো এবার ভেজে রাখা আলুগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো এর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই যে রান্নাটা তোমরা দেখতে পাচ্ছ ডিমের omelette curry অনেক রকমভাবেই করা যায়। তো আজকে আমি যেভাবে বানাচ্ছি এটা কিন্তু রুটি, পরোটা, লুচি সাথে বেশ ভালো লাগে। তো একটু মাখা মাখা টাইপেরই হবে, খুব একটা পরিমাণে ঝোল আমি এখানে ব্যবহার মানে ঝোল ঝোল রান্নাটা করবো না, এই এটা অনেকটাই একটু মাখা মাখা শুকনো শুকনো ধরনের হবে। তো বন্ধুরা দেখতে থাকো, কেউ দয়া করে ভিডিওটি স্কিপ করো না, সবাই ভিডিওটি পুরো দেখো, এটাই রিকোয়েস্ট করব। তো দেখো আমার এদিকে আলু পেঁয়াজ সব কিছুই ভালো মতো কষে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
এইবার আগে থেকে করে রাখা যে ডিমের অমলেটগুলো সেগুলো আমি এক এক করে এখানে দিয়ে দেবো। তো দেখো ডিমের অমলেটগুলো আমি এখানে এই কষে যাওয়া মশলার ওপর ওপরে এক এক করে এরকমভাবে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। তারপর অমলেটগুলো সঙ্গে মশলার মানে কষিয়ে নেওয়া মশলাটা, আলু পেঁয়াজ যে যে মশলাটা সেটা একটু এপিট ওপিট করে ডিমের সঙ্গে ভালো মতো লাগিয়ে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে। আর এমনভাবে নাড়াচাড়া করতে হবে যাতে ডিমগুলো কোনোভাবে ভেঙে না যায় বন্ধুরা। তো আমি প্রতিটা ডিম এভাবে মানে ডিমের অমলেটগুলো এভাবে দিয়ে নিলাম। এবার হালকা করে খুন্তির সাহায্যে এপিট ওপিট করে মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো একদম আস্তে আস্তে করতে হবে যাতে ডিমের অমলেটগুলো কোনোভাবে ভেঙে না যায়। খুব মানে তাড়াতাড়ি করলে কিন্তু খুন্তির সাহায্যে এটা কেটে যেতে পারে অমলেটগুলো। তাই একটু নিচ থেকে মশলাগুলো তুলে তুলে আমি ওপরে এভাবে মাখাচ্ছি ডিমের অমলেটের সাথে, যাতে কোনোভাবে ডিমের অমলেটটা ভাঙা না থাকে, এরকমই গোটা গোটা থাকে। তো এইভাবে আমি একটুখানি কষিয়ে নিলাম আলু পেঁয়াজের সঙ্গে। তো একটুখানি কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো জলটা এখানে খুব বেশি ব্যবহার করবে না বন্ধুরা, তোমরা যদি একদম মাখা মাখা চাও তাহলে সামান্য একটু জল ব্যবহার করবে, আর যদি একটু সামান্য জল রাখো তাহলে একটু জল ব্যবহার করতেই পারো। তো আমি এখানে খুব বেশি জল দিচ্ছি না। তো আমি এখানে আমার পরিমাণ অনুসারে জলটা ব্যবহার করেছি। এবার এটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটতে দিতে হবে বন্ধুরা। তো দেখো ঝোলটা এবার অনেকটাই ফুটে ফুটে আসছে, দেখতে পাচ্ছ। আর ঝোলটা ফুটে আসলে আলুগুলোও যেরকম সেদ্ধ হয়ে যাবে, ডিমের মধ্যেও কিন্তু মশলার যে উপকরণগুলো আছে ফুটে যাওয়ার মাধ্যমে সেগুলো সব ডিমের মধ্যেও চলে যাবে। তো ডিমটাও অনেকটাই ফুটে আসছে। তো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর এরকম দুর্দান্ত রেসিপি পেতে আমার চ্যানেলের পাশে থেকো। আর এবার আমি একটুখানি দিয়ে দিলাম ঘি। তো আমি সামান্য পরিমাণে একটু ঘি ব্যবহার করলাম। যে কোনো রান্নাতেই যদি তোমরা একটু ঘি ব্যবহার করো রান্না কিন্তু স্বাদ অপূর্ব লাগে। তো তোমরা চাইলে ঘিটা নাও ব্যবহার করতে পারো। তো যদি তোমরা মনে করো ঘি ব্যবহার করবে তাহলে অবশ্যই দিতে পারো। তো ঘিটা আমি দেওয়ার পর একটু খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিলাম হালকা করে।
তোমাদের তো আগেই বললাম যেহেতু এই অমলেটগুলো যাতে ভেঙে না যায় সেই জন্য খুব একটা না মানে খুন্তি দিয়ে খুব একটা ঘন ঘন নাড়া যাবে না, হালকা করেই নাড়তে হবে। তো এবার আমি ওপর দিয়ে গরম মশলার গুঁড়োটা ছড়িয়ে দিলাম। গোটা গোটা গরম মশলাগুলো আমরা তো বাড়িতেই পেস্ট করি, তোমরা জানো, আগে একবার ভিডিওতে দেখিয়েছি। তো আমি এখানে কোনো কেনা গরম মশলার গুঁড়ো ব্যবহার করিনি, পুরোটাই আমাদের বাড়িতে তৈরি। তো গরম মশলার গুঁড়োটা আমি এখানে দিয়ে নিলাম। দিয়ে ভালো মতো দেখো ঝোলের সঙ্গে অমলেটগুলোর সাথে একটু লাগিয়ে নিচ্ছি, যাতে গরম মশলার গুঁড়োটা ঝোলের সঙ্গে মিশে যায়। তো এভাবে আমি মিশিয়ে নেওয়ার পর কয়েকটা অমলেটকে এভাবে উল্টে পাল্টে দিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি এখানেই শেষ। তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো আর রান্নাটা নামিয়ে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক অনেক ভালোবাসা বন্ধুরা।